মুর্শিদাবাদে ঘর ছাড়াদের জন্য অর্থ সংগ্রহে বাধা, পুলিশের গাড়িতে তোলা হলো সুকান্ত মজুমদার সহ অন্যান্য bjp নেতৃত্বদের। bjp বিক্ষোভের রণক্ষেত্র হাজরা মোড়, পুলিশের সঙ্গে বচসা হাতাহাতিতে জড়িয়ে কার্যত জড়িয়ে পড়ে bjp কর্মীরা। এরপরে টেনে হিঁচড়ে সরিয়ে নিয়ে যাওয়া হয় bjp নেতা কর্মীদের। bjp কর্মীদের ইচ্ছে করে আটকাচ্ছে পুলিশ, এমনটাই অভিযোগ করেন সুকান্ত মজুমদার। bjp র দাবি, তারা হাজরা মোড়ে এসেছিলেন মালদা মুর্শিদাবাদে যারা ঘর ছাড়া ক্ষতিগ্রস্ত তাদের জন্য অর্থ সংগ্রহ করতে, কিন্তু পুলিশের বক্তব্য তাদের কোনো অনুমতি নেই, অনুমতি ছাড়া এই ধরনের কাজ তাদের করতে দেওয়া হবে না। কার্যত এরপরেই তাদেরকে থানায় তুলে নিয়ে যাওয়া হয়েছে। মুর্শিদাবাদের ঘর ছাড়াদের জন্য অর্থ সংগ্রহে বাধা bjp কে, পুলিশের গাড়িতে তোলা হলো সুকান্ত মজুমদার সহ অন্যান্য bjp নেতৃত্বদের। bjp বিক্ষোভের রণক্ষেত্র হাজরা মোড়, পুলিশের সঙ্গে বচসা হাতাহাতি bjp কর্মীদের। এরপরে টেনে হিঁচড়ে পিজরন ভ্যানে তোলা হয় bjp নেতা কর্মীদের। bjp কর্মীদের ইচ্ছে করে আটকাচ্ছে পুলিশ, এমনটাই অভিযোগ সুকান্ত মজুমদারের। সুকান্ত মজুমদার কি বলেছেন শুনবো।
কলকাতা, দক্ষিণ কলকাতার হাজরা মোড়ে গেছিলাম। মুর্শিদাবাদের যারা ঘর ছাড়া, যারা আক্রান্ত, তাদের সামান্য কিছু সাহায্যের জন্য মানুষের কাছে হাত পাততে, ভিক্ষা করতে। কলকাতা পুলিশের বক্তব্য হচ্ছে ভিক্ষা করার জন্য নাকি পশ্চিমবঙ্গে পারমিশন নিতে হবে। পশ্চিমবঙ্গে তো ভিখারিতে এক নাম্বার গোটা দেশে। ভিক্ষা করার জন্য তারা কার কাছে পারমিশন নেয়? আর মুর্শিদাবাদে যারা দাঙ্গা করেছিল তারা কার কাছে পারমিশন নিয়েছিল? এই ভিক্ষার পাত্র নিয়ে যাওয়াটা কি অপরাধ? ভিক্ষা চাওয়াটা, মুর্শিদাবাদের যারা ঘর ছাড়া তাদের জন্য আমরা ভিক্ষা চেয়ে চাইছিলাম, সেখানে কি অপরাধ কাজ করেছি আমরা? আজকে যেভাবে পুলিশ আমাদেরকে তুলে নিয়ে এলো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, আর মমতা বন্দ্যোপাধ্যায় তো নেই বাড়িতে, কিন্তু মেদিনীপুরে আছে, তারপরেও যেভাবে তার সিকিউরিটির নাম করে হাজার হাজার পুলিশ। আর সেদিন মুর্শিদাবাদে যেদিন হিন্দুদের বাড়িতে হামলা হলো, ক হাজার পুলিশ ছিল? সেদিন পুলিশ কি করছিল? বোরখা পরে বসেছিল না চুরি পরে বসেছিল না টেবিলের তলায় লুকিয়েছিল? আজকে পশ্চিমবঙ্গে ভিক্ষা করাটাও যদি অপরাধ হয়, পশ্চিমবঙ্গে তো ভারতবর্ষের সব থেকে বেশি ভিখারি, তাহলে তাহলে তারা প্রতিদিন তাহলে প্রতিদিন অপরাধ করছে।
মুর্শিদাবাদের ঘর ছাড়াদের জন্য অর্থ সংগ্রহে বাধা bjp কে, পুলিশের গাড়িতে তোলা হলো সুকান্ত মজুমদার সহ অন্যান্য bjp নেতৃত্বদের। ইতিমধ্যেই তাদের থানায় নিয়ে যাওয়া হয়েছে। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.